সপ্তম শ্রেণীর চলো বৃত্ত চিহ্ন অধ্যায় অনুশীলনী ১ নম্বর, যে তোমরা কি পছন্দ মতো ভিন্ন ভিন্ন ব্যাসার্ধের কয়টা বৃত্ত আঁকো, বিভিন্ন মাপের কি বৃত্ত আঁকবা। তারপর বৃত্তক্ষেত্রগুলোর ব্যাসার্ধ, ব্যাস এবং কি পরিধি পরিমাপ করে নিচের ছকটা পূরণ করো। তারপরে ছক কাগজ ও সূত্র দ্বারা ক্ষেত্রফল পরিমাপ করে সারণীটি পূর্ণ করো। তোমাদের মধ্যে ৫ জন বা ৪ জনের দল করে চারটে বৃত্ত আঁকবা, সে অনুযায়ী এখানে ব্যাসার্ধ বসাবা। তারপরে ব্যাস, পরিধি, এবার পরিধি সূত্রের সাহায্য করবে একবার, আর একবার কি সূত্রের সাহায্যে। তারপর ক্ষেত্রফল ছক কাগজে ব্যবহার করে একবার করবা, আর একটাকে সূত্রের সাহায্যে, তারপর দুটোর মধ্যে তুলনা করবা। তো ১ নম্বরটা যদি আমরা সমাধান দেখি, ১ নম্বরটা এখানে আমি আনুমানিক কয়েকটা বৃত্তের ব্যাসার্ধ নিছি, ২ সেমি নিছি ১ নম্বর, মনে করো ২ বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে আর, ঠিক আছে, আর দ্বারা প্রকাশ করে, আর ব্যাস হচ্ছে 2r, আর পরিধির সূত্র কি 2 পাই আর, আর ক্ষেত্রফল হলো পাই আর স্কোয়ার। তাহলে 2 সেমি ব্যাসার্ধ হলে ব্যাস কত 2r, তো 2 দুগুণে 4 সেমি, ঠিক আছে। আর পরিধি এটা সূত্র ব্যবহার করে করবা, ঠিক আছে। আর এটা যে সূত্র ব্যবহার করে করি আমরা 2 পাই আর, এই 2 গুণ পায়ের মান কত 3.14 গুণ আর এর মান কত 2, তিনটে গুণ দিলে কত আসবে 12.56। তোমরা দশমিকের পর কম বেশি নিতে পারো। তারপর কি ক্ষেত্রফল ছক কাগজ ব্যবহার করে, এটা হচ্ছে ছক কাগজ আঁকবা, ঠিক আছে, ছক কাগজে তোমার বৃত্তটা আঁকবা সেই অনুযায়ী কি তারপরে এটা এই বাই করবা, ঠিক আছে। ছক কাগজে এঁকে বৃত্তটা ক্ষেত্রফল বের করবা। এই পূর্ণ ঘরের মাপ বা স্কেল দিয়ে পূর্ণ যে কটা ঘর থাকবে সে তার সাথে কত সেমি স্কেল দিয়ে মেপে বেরিয়েছে 0.2 বা 3। আবার তারপরে অর্ধপূর্ণ যেগুলো আছে অর্ধ করে সেজন্য কত হাফ গুণ মনে করো অর্ধ বৃত্তাকার সেই জন্য খোপের জন্য কয়টা মনে করো 0 পয়েন্ট দেখা গেল 1 বা 2 যা বেড়ে গুণ দিয়ে এই দুটো যোগ দিলেই হয়ে যাবে। আর সূত্রের মাধ্যমে যদি হয় পাই স্কোয়ার, তাহলে পাই পাই বলতে হলো 3.14 গুণ তোমার ব্যাসার্ধ যদি 2 সেমি হয় তাহলে কত 2 স্কোয়ার, এটা কিন্তু 2 স্কোয়ার বলতে কত 4, তো 3.14 গুণ 2 স্কোয়ার করলে 4, এই তিন দুটো গুণ দিলে এটা বেড়ে যাবে, ঠিক আছে। তারপর কি পার্থক্য কত, সামান্য পার্থক্য আছে। ছক কাগজের ব্যবহার ফল কত হচ্ছে 12.44, আর সূত্রের সাহায্যে কত 12.56। একইভাবে দলের আর একজন মনে করো যে ব্যাসার্ধ নিয়েছে 3 সেমি, তাহলে ব্যাস কত 2r, তো 3 দুগুণে 6 সেমি। আর পরিধি সূত্রের সাহায্য করবা, আর সূত্রের সাহায্য যদি করি সূত্রের সাহায্য করলে 2 পাই আর, এখানে আর এর মান কত আসবে তখন, এখানে আর বলতে হলো মনে করো তখন কি ব্যাসার্ধ কত হচ্ছে 3, তার বলতে 3, এখন এই তিনটে গুণ দিলে কত আসবে 18.84, 18 দশমিক কত 84, বা কম দশমিকের পর কি কম বেশি আসতে পারে। একইভাবে ক্ষেত্রফল, ক্ষেত্রফলের pi square, pi r square, pi বলতে কত 3.14, আর আর ব্যাসার্ধ কত 3 সেমি, তো 3 স্কোয়ার, তাহলে ক্ষেত্রফল বেড়ে যাবে সূত্রের সাহায্যে। এভাবে কি তোমরা তোমাদের ইচ্ছা অনুযায়ী কি ব্যাসার্ধ নিয়ে সবটা পূরণ করতে পারো। তারপর এখানে আরেকটা ব্যাসার্ধ যদি তোমরা নিই 4, তাহলে ব্যাস কত হবে 4 দুগুণে 8 সেমি। আর পরিধিটাকে সুতার সাহায্যে ব্যবহার করে বা দড়ি ব্যবহার করে। আর এটা হলো সূত্রের সাহায্যে, সূত্রকে 2 পাই আর, তো 2 গুণ পায়ের মান কত 3.14 গুণ আর কত 4 সেমি, এই তিনটে গুণ দিলে 25 পয়েন্ট কত 13 আসবে। একইভাবে ক্ষেত্রফল ছক কাগজ ব্যবহার করে করবা। আর এটা সূত্র পাই আর স্কোয়ার, পাই বলতে কত 3.14 গুণ আর স্কোয়ার, আর মান কত, আর এর মান হচ্ছে 4, তো 4 স্কোয়ার। এখন 4 স্কোয়ার বলতে কত 16, 3.14 গুণ 16, এই দুইটা গুণ দিলে 50.25, ঠিক আছে। দশমিকের পর দুই ঘর রাখলে হবে। একইভাবে দলের আরেকজন মনে করো ব্যাসার্ধ নিচে কত 5 সেমি, তো ব্যাস কত হবে 5 দুগুণে 10, আর পরিধি 2 গুণ পাই, পাই মান কত 3.14 গুণ ব্যাসার্ধ কত 5, এই তিনটে গুণ দিলেই পরিধি বেড়ে যাবে। আর এটা ছক কাগজ ব্যবহার করে ক্ষেত্রফল বের করবা। তারপর এটা সূত্র পাই স্কোয়ার 3.14 গুণ আর বলতে কত 5 স্কোয়ার, তাহলে 3.14 গুণ 5 স্কোয়ার বলতে কত 5 5 25, স্কোয়ার মানে কি সূচকের অধ্যায় তোমরা করছো যে 5 স্কোয়ার বলতে কত 5 2 বার গুণ, 5 কত 2 বার গুণ, 2 বার গুণ দিলে 5 5 কত 25। এখন তোমার ইচ্ছা অনুযায়ী কি তোমরা যে কোনো ব্যাসার্ধের বৃত্ত এঁকে ক্ষেত্রফল বের করতে পারো। তারপর 2 নম্বর অনুশীলন 2 নম্বর, এখানে ব্যাসার্ধ দেওয়া আছে, ব্যাস দেওয়া আছে এবং কি পরিধি দেওয়া আছে এবং বৃত্তের ক্ষেত্রফল দেওয়া আছে এবং কি কিছু ফাঁকা ঘর দেওয়া আছে, এগুলোকে পূরণ করতে হবে। তো ব্যাসার্ধ হলো আর দ্বারা প্রকাশ করে আমরা আর, আর ব্যাস হচ্ছে 2r বা ডি, এটা 2r দ্বারা প্রকাশ বা ডি দ্বারা করলে হয়। আর পরিধি কি সি দ্বারা প্রকাশ করে। তো পরিধির সূত্র হচ্ছে 2 পাই আর, 2 পাই আর। আর বৃত্তের ক্ষেত্রফল সূত্র কি পাই আর স্কোয়ার, বৃত্তের ক্ষেত্রফল সূত্র কি পাই আর স্কোয়ার। তাহলে ব্যাসার্ধ যদি 12 হয় তাহলে ব্যাস কত 2r, তো 12 দুগুণে কত 24, 24 সেন্টিমিটার। আর পরিধি 2 পাই আর, তো 2 গুণ পায়ের মান কত 3.14 গুণ আর এর মান কত 12, এই তিনটে গুণ দিলে যা আসবে সেটাই কি, তাহলে 2 গুণ 3 দশমিক কত 14 গুণ 12, 75.36। তো পরিধি কত বাংলায় লিখতে হবে 75.36। আর বৃত্তের ক্ষেত্রফল সূত্র কি পাই আর স্কোয়ার, তাহলে পাই আর স্কোয়ার, তাহলে পাই বলতে কত 3.14, আর আর ব্যাসার্ধ কত দাও 12, 12 স্কোয়ার, তো 3.14 গুণ 12 স্কোয়ার বলতে 146, 3.14 গুণ 146, 3.14 গুণ 144, 452.16, 52.16 সেন্টিমিটার স্কোয়ার, মানে কি বর্গ সেন্টিমিটার, ঠিক আছে। তোমরা সুন্দরভাবে বাংলা লিখবা। একইভাবে এখানে ব্যাস দেওয়া আছে কত 21 সেমি, তাহলে ব্যাস কত 21 সেমি, আর ব্যাসার্ধ দেওয়া নাই, পরিধি দেওয়া নাই, ক্ষেত্রফল দেওয়া নাই। তাহলে ব্যাস যদি 21 সেমি হয় তাহলে আমরা ব্যাস কি দ্বারা প্রকাশ করি 2r, 2r সমান কত 21, তাহলে ব্যাসার্ধ কত আর, তাহলে আর সমান 21, এই দুই গুণ আছে এ পাশে কি যাবে ভাগ, সুতরাং আর সমান কত 21-এ 2 দিয়ে ভাগ দিয়ে যদি 21 ভাগ কত 2, 10.5। তাহলে এখানে ব্যাসার্ধ কত 10.5। আর পরিধি সূত্র কি 2 পাই আর, 2 পাই, পাই বলতে 3.14 আর আর বলতে কত 10.5, এখানে তিনটে গুণ দিলে কত আসে 2 গুণ পাই বলতে 3.14 গুণ আর বলতে কত 10.5, 65.94, তাহলে 65.94 সেন্টিমিটার। আর ক্ষেত্রফল, বৃত্তের ক্ষেত্রফল সূত্র কি পাই স্কোয়ার, বৃত্তের ক্ষেত্রফল সূত্র কি? পাই আর স্কোয়ার। তাহলে পাই বলতে 3.14 গুণ আর বলতে কত? 10.5 স্কোয়ার। তো স্কোয়ার মানে কি দুইবার গুণ, তাহলে 3.14 গুণ 10.5 গুণ 10.5, 346.185, তো 346.185 সেন্টিমিটার স্কোয়ার। ঠিক আছে, এভাবে তোমরা অঙ্ক করে করে কি বের করবো। তারপর তিন নম্বরে কি দেওয়া আছে? পরিধি দেওয়া আছে। পরিধি কত? 23 সেন্টিমিটার। তো পরিধির সূত্র কি? 2 পাই আর সমান কত? 23। বা আমরা তার বার করি আর সমান 23 ভাগ কত? 23 ভাগ কত? 2 গুণ পাই। এই 2 পাই কি গুণ ছিল শেষে কারণ কি ভাগ হয়ে গেছে, তাহলে 23 ভাগ পাই মান কত? 3 দশমিক কত? 14। তাহলে 23 ভাগ 2 গুণ 3.14, 2 গুণ 3.14, 6.28। তাহলে 23 ভাগ কত? 23, 6.28, 23 ভাগ 6.28, 3 পয়েন্ট কত? 66 আছে, 3.66 দিই আমরা। তাহলে ব্যাসার্ধ কত? 3.66 সেন্টিমিটার। ঠিক আছে, আর ব্যাস বলতে কত? 2r, এটার সাথে 2 গুণ দিলেই 3.66 এর সাথে 2 গুণ দিলে কি ব্যাস বেড়ে যাবে, 66 গুণ 2 7.32। আর ক্ষেত্রফল হচ্ছে কি পায়ের স্কোয়ার, তো পায়ের মান কত? 3.14, আর আর বলতে কত? 3.66 স্কোয়ার। স্কোয়ার মানে দুইবার গুণ দিলে হবে ক্যালকুলেটর দিয়ে তোমরা। তাহলে 3.14 গুণ 3.66 গুণ 3.66, 42.06, আমরা দুইবার রাখি। ঠিক আছে, তাহলে 42.06 বর্গ সেন্টিমিটার, ঠিক আছে। তারপর এখানে আরেকটা কি 4 নম্বরে যে ক্ষেত্রফল দেওয়া আছে 254.34, তাহলে ক্ষেত্রফল সূত্র কি pi r square, pi r square সমান কত, পাই আর স্কোয়ার সমান কত 254.34, 254.34, ঠিক আছে। তাহলে বা আর স্কোয়ার সমান 254.34 ভাগ কত পাই, পাই বলতে 3.14 আমি লিখে দিলাম, 3 দশমিক কত 14, বা আর স্কোয়ার সমান 254.34 ভাগ কত 254 দশমিক কত 34 ভাগ 3.14 81, বা স্কোয়ার আছে তাহলে আর যদি রাখি শুধু তাহলে কি রুট 81, তাহলে ক্যালকুলেটরে রুট দিলে কত 81 রুট করলে কত 9, তাহলে ব্যাসার্ধ কত 9 সেমি, আর ব্যাস ব্যাস 2 গুণ দিলে হয়ে যাবে, তো 9 গুণ 2 9 দুগুণে 18, আর পরিধি সূত্র কি 2 পাই আর, তাহলে 2 গুণ পায়ের মান কত 3.14 গুণ ব্যাস কত 9, এখানে তিনটা গুণ দিলেই হয়ে যাবে, তাহলে 2 গুণ 3.14 গুণ 9 56.52, 56.52 সেন্টিমিটার। এভাবে তোমরা সূত্রের সাহায্যে কি এই 2 নম্বর ছকটা পূরণ করবা। এখানে সমাধান করা আছে, তোমরা চাইলে দেখতে পারো যে 12 ব্যাসার্ধ যদি 12 হয় ব্যাস কত 24, আর এই সূত্রগুলো মুখস্থ করতে হবে পরিধি সমান 2 পাই আর, বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, ঠিক আছে। আর এখানে দশমিকের পর কি 2 গুণ দিলে হবে, ঠিক আছে, তোমরা ইচ্ছা অনুযায়ী নিবা। তারপর একইভাবে কি 2 নম্বর ব্যাসার্ধ 10.5, তাহলে ব্যাস কত 2 দিয়ে গুণ দিলেই ব্যাস বেড়ে যাবে 21, ঠিক আছে। 21 তো দেওয়া আছে, পরিধি 2 পাই আর, এই পায়ের মান কত, এই পায়ের মান 3.14 হলো, এটাকে তোমাদের মুখস্থ করতে হবে 3.14, ঠিক আছে।